আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আ- আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি আমাদের যে আসানসোল যে জেলা হাসপাতাল রয়েছে, সেই জেলা হাসপাতালে আমরা উপস্থিত রয়েছি। আর একটা দুর্ঘটনা বলতে পারেন, দুর্ঘটনাও ঘটে গেছে। আমাদের যিনি নিউজ চ্যানেলের যিনি লিগাল অ্যাডভাইজার রয়েছেন শ্রী বিনোদ সিং সোলাঙ্কি, যিনি আসানসোল কোর্টেরও একজন বড় আইনজীবী, ক্রিমিনাল লয়ার, তাকে আহ, সর্পদংশনে আহ, তিনি আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন, অর্থাৎ যাকে আমরা বলি আহ, তাকে সাপে কেটেছে। ইতিমধ্যে তিনি ভর্তি রয়েছেন আসানসোল জেলা হাসপাতালে। আ- আজকে আহ, আমরা এসেছিলাম জেলা হাসপাতালে, এসে তার শারীরিক আহ, অবস্থার এখানে আমরা আহ, দেখে গেলাম তাকে যে কি অবস্থায় তিনি এখন রয়েছেন। তবে চিকিৎসকরা যা জানালেন তাতে যে ভয়ের কিছু নেই, তিনি এখন সম্পূর্ণভাবে বিপদমুক্ত রয়েছেন এবং তাকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত তারা অবজারভেশনে এখানে রাখছেন। আ- আমরাও আশা করব যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে তার কর্মজীবনে তিনি ফিরে আসুক এবং আমাদেরও যে চ্যানেলের যেসব কাজকর্মগুলো রয়েছে সেখানেও যেন তিনি তাড়াতাড়ি ফিরে আসতে পারেন। ভিডিও ক্যামেরা পার্সন সুমিতা চ্যাটার্জির সাথে পাপন ব্যানার্জি, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে। নমস্কার।